দলকে আরও সংঘবদ্ধ করতে বেশ কিছু কড়া সিদ্ধান্ত নিতে চলেছে তৃণমূল। বেশ কিছু অঞ্চল এবং ব্লক কমিটি ভাঙার সিদ্ধান্ত নেতৃত্বের। পাখির চোখ কোচবিহার লোকসভা কেন্দ্রে জয়লাভের পরে এবার টার্গেট দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। একসময় কোচবিহারের নটি বিধানসভা আসনের আটটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। সেই গরিমা ফিরে পেতে মরিয়া শাসক দল তৃণমূল কংগ্রেস এবার বেশ কিছু কড়া পদক্ষেপ নিতে চলেছে বলে পরিষ্কার জানালেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আগামী ষোলো তারিখ ভাগ্য পরীক্ষা। বেশ কিছু অঞ্চল এবং বেশ কিছু ব্লকে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের নিরিখে আশানুরূপ ফল করতে পারেনি। কেন পারেনি, কোথায় ছিল খামতি, সেই সব তুলনামূলক বিচার করে এবার বেশ কিছু অঞ্চল এবং ব্লক কমিটি ভাঙতে চলেছে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন সাংবাদিকদের মুখোমুখি জেলা সভাপতি অভিজিৎ বাবু জানান, ইতিমধ্যে আমরা বেশ কিছু সমীক্ষা করেছি, যার ফলে দেখা গিয়েছে কয়েকটি অঞ্চল এবং কয়েকটি ব্লক লোকসভা নির্বাচনের নিরিখে ঠিকমতো দলের হয়ে কাজ করেনি। যেখানে আশানুরূপ ফল হওয়ার কথা ছিল সেখানে হয়নি। আবার কোথাও কোথাও ঘাটতি থাকলেও বিগত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের নিরিখে ফল ভালো হয়েছে। সব মিলিয়ে বেশ কয়েকটি অঞ্চল এবং ব্লক কমিটি পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী ষোলো তারিখ এই ব্লক এবং অঞ্চল কমিটিকে ভেঙে দিয়ে নতুন করে তৈরি করার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যেই এই প্রসঙ্গে রাজ্য নেতৃত্ব এবং কোচবিহার জেলা কোর কমিটির সাথে আলোচনা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। বিশেষ করে কোচবিহার দক্ষিণ বিধানসভা আওতাভুক্ত কোচবিহার শহরে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল চোদ্দ হাজার ভোটে, যা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার চব্বিশে প্রায় আঠারো হাজার। আবার শীতলকুচিতে তৃণমূল কংগ্রেস এগিয়ে গিয়েছে, যেখানে দু হাজার একুশে পিছিয়ে ছিল কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল তৃণমূলের হাতছাড়া হয়েছে, যা হবার কথা ছিল না। সব মিলিয়ে পর্যালোচনা চলছে বলে জানান অভিজিৎ বাবু। এছাড়াও লাগাতার চলছে যোগদান কর্মসূচি, লাগাতার ভাঙন বিজেপি শিবিরে। এবার তুফানগঞ্জ বিধানসভা এলাকার বলরামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ নজন তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। মঙ্গলবার কোচবিহার জেলার দলীয় কার্যালয়ে পঞ্চায়েত প্রধান আরতি বর্মনের নেতৃত্বে চারজন পঞ্চায়েত, একজন অঞ্চল কনভেনার এবং একজন মণ্ডল ট্রেজারার সহ পঞ্চায়েত সমিতির একজন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেয়। বিজেপি থেকে মানুষের উন্নয়ন করা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ রাজ্য সরকারের উন্নয়নের প্রতি বেশি আস্থাবান, এমনটাই জানালেন আরতি বর্মন।
আমাদের নবনির্বাচিত মাননীয় সাংসদ শ্রী জগদীশ বসুনিয়াকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। এটা আমি ব্লক ওয়াইজ বলছি। শীতলকুচি ব্লকে আগামীকাল বারো ছয় বুধবার তিনটের সময় শীতলকুচি মার্কেট কমপ্লেক্সে। মাথাভাঙা ওয়ান এ ব্লক আগামীকাল বারো ছয় বুধবার বিকেল পাঁচটায় শিকারপুর হাই স্কুলে। হলদিবাড়ি ব্লক এবং হলদিবাড়ি টাউন মিলে তেরো তারিখ বৃহস্পতিবার বারোটায় রবীন্দ্র ভবন হলদিবাড়ি। মাথাভাঙা টাউন ব্লক তেরো তারিখ বৃহস্পতিবার তিনটের সময় নজরুল সদন। কুচবিহার ওয়ান ব্লক তেরো তারিখ পাঁচটায় চিলকিরহাট নূতন বাজার। মেখলিগঞ্জ ব্লক এবং মেখলিগঞ্জ টাউন বারো জুন শুক্রবার বেলা বারোটায় কথা ও গান সংস্কৃতি ভবন।
Cooch Behar one A one B block চোদ্দোই জুন বৃহস্পতি শুক্রবার তিনটের সময় দেওয়ানহাট হাই স্কুলে। তুফানগঞ্জ ওয়ান এ ব্লক চোদ্দোই জুন শুক্রবার পাঁচটার সময় Chilakhana playground. Tufanganj one B ও তুফানগঞ্জ টাউন, এটা হবে পনেরোই জুন শনিবার সকাল এগারোটায় তুফানগঞ্জ টাউন কমিউনিটি হলে। মাথাভাঙা টু ব্লক পনেরোই জুন শনিবার তিনটের সময় জয়ন্তীঘাট প্রাইমারি স্কুলে। আর কুচবিহার দুই পনেরোই জুন শনিবার বিকেল পাঁচটায় পূর্ণিবাড়ি নেতাজি ভবন। ষোলো তারিখে হবে district extended meeting, eight extended meeting এটা এবং সম্বর্ধনা সভা ষোলোই জুন রবিবার বারো বেলা বারোটায় রবীন্দ্র ভবন। দিনহাটারটা সতেরো উনিশ তারিখে করা হয়েছে, সতেরো তারিখ ছিল যেহেতু ঈদের দিন আছে, এটা উনিশে জুন হবে বুধবার বড় সাতদল অঞ্চলে বিকেল পাঁচটায়।
কত কতজন সদস্য ওখানে বিজেপি নির্বাচিত হয়েছিল?
আমার বিজেপির হচ্ছে ষাটটা,
আজকে কতজন নিয়ে যোগদান করলেন?
আজকে পাঁচজন।
মানে কি উদ্দেশ্য থাকছে এখানে তৃণমূলে যোগদান করে, কি উদ্দেশ্য থাকছে, কি কারণে যোগ
মানুষের উন্নয়নের জন্য, গ্রামের উন্নয়ন।
বিজেপিতে থেকে হচ্ছিল না,
কম হয়েছে।
কোনো রকম ভয় বা চাপ দিয়ে কি নেওয়া হলো তৃণমূলে?
না।
আপনার নামটা কি?
সস্তে আছে। আমার নাম আরতি বর্মন।
আপনার নাম কি? হ্যাঁ, আরতি বর্মন।
আরতি বর্মন।
মোট কত?
দেখা যাচ্ছে কিছু জায়গায় অভিযোগ আছে সন্ত্রাসের, বিজেপি পার্টি অফিসে দুই শতাধিক কর্মী রয়েছে, তাদের অভিযোগ তারা বাড়ি ফিরতে পারছে না, কারণ বাড়ি গেলে
আমার কাছে এমনও খবর আছে বিজেপি পার্টি অফিসে যারা আছেন তাদের থেকে কেউ কেউ ফোনও করেছে যে বিজেপি ওখানে জোর করে আটকে রেখেছে, ওরা বাড়ি যেতে যাচ্ছে, ওদেরকে যেতে দিচ্ছে না। আমার কাছে আজকেও ফোন এসেছে, আমরা তাদেরকে যোগদান করাবো, তারা অনেকে যোগদান করতে চাইছে। বিজেপি পার্টি অফিসে আছে, তারা সেখান থেকে ফোন করছে যে বিজেপি ওখানে আটকে রেখেছে, ক্যাম্প দেখাবে, ওদের নাকি রাজ্যের থেকে নেতা আসবে, তাকে দেখাবে যে আমাদের এখানে কত লোক আছে। এটা দেখানোর জন্য এই মুহূর্তে যাওয়া যাবে না, বলছে বাড়িতে যাই, বাড়ি থেকে তৃণমূলের লিডাররা ডাকছে তোমার বাড়িতে আসো থাকবো, ওরা বলছে এখন যাওয়া যাবে না, আগে রাজ্যের নেতা আসুক, ক্যামেরা ট্যামেরা হোক, মিডিয়া আসবে, তারপরে তোমরা যাবে।
একটা একটা প্রশ্ন।
বলরামপুর টু আমরা এখানে আমাদের সাতজন ছিল ভারতীয় জনতা পার্টির, মানে বলরামপুর টু, সেখান থেকে আমরা পাঁচজনকে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
ও এটা আসবেই না, তো আসবে না তো।
প্রধান জয়েন করেছেন, উপপ্রধান রয়েছেন।
প্রধান জয়েন না, উপপ্রধান এখনো ভারতীয় জনতা পার্টিতে আছে।
মানে মোট আসন কয়টা? কটা?
মোট মোট ছিল বারোটা, বারোটার মধ্যে পাঁচটা ছিল তৃণমূল কংগ্রেসের, সাতটা ছিল ভারতীয় জনতা পার্টি।
হ্যাঁ।
সেখান থেকে সাতজনের মধ্যে আজকে আমরা এখানে পাঁচজন জয়েন করেছি প্রধান সহ, শুধু উপপ্রধান এখনো ভারতীয় জনতা পার্টিতেই আছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, চার নং মণ্ডলের ট্রেজারার ছিলাম।
কেন জয়েন করলেন কেন আপনারা?
আমরা জয়েন করলাম কারণ তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নমূলক কাজ, সেই কাজে অংশগ্রহণ করার জন্য, এবং আমরা চাই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি যে ধরনের কথা বলে এবং সাম্প্রদায়িকতা ছড়িয়ে দেয় তার বিরুদ্ধে গিয়ে আমরা আজকে এই তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়।
আপনারা তো যার জন্য লড়েছিলেন, নির্বাচনে পরাজয়ের পর তো তাকে তো পাওয়া যাচ্ছে না, তার কাছে সাহায্য পেয়েছিলেন?
হ্যাঁ, এখন সেটা হচ্ছে বড় বড় লিডারদের কথা, সেই সেই বিষয়গুলো তো আমরা বলতে পারবো না। হ্যাঁ, এখন সেটা উপর মহলই জানে, আমরা তো নিচু নিচু লেভেলের কাজ করি।
তাকে পাশে পেয়েছিলেন পরাজয়ের পর?
না, আমি তাদেরকে কাছে পাইনি, এখনো পাইনি।
আপনার নামটা আর করবেন।
আমার নাম দীপঙ্কর দাস।